মোট সত্তর হাজার, আপনি বুঝে পেয়েছেন তো? হ্যাঁ, তো আমরা এখানে পেড করে দিয়েছি এবং আমরা মেমো সব বুঝে নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা এই পুরো মাস কমপ্লিট হয়ে গেছে আমাদের।
সত্তর হাজার টাকা।
আবার নেক্সট পুরো সেপ্টেম্বর মাসের বিল আমরা অক্টোবর মাসের প্রথম সময় ইনশাল্লাহ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল পাশে সিলেট মেডিকেল হলে। তো আজকে আমরা যে কার্যক্রমটি পরিচালনা করছি এখানে চট্টগ্রামের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, যেটি চট্টগ্রামের ওয়াজেদিয়াতে অবস্থিত। এই বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রের এখানে প্রায় শতাধিকের কাছাকাছি রোগী বর্তমানে রয়েছে। এই সমস্ত বেওয়ারিশ রোগীদের সকল ধরনের সার্জারি, মেডিসিন এবং ডায়াগনোসিস সবকিছু আমরা এখান থেকেই করে থাকি এবং এখানের সকল মেডিসিনই আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য যায়। প্রচুর পরিমাণে প্যাম্পাস লাগে, যে প্যাম্পাসগুলো এখন যাবে। সবকিছু মিলিয়ে আমাদের আহ গত যে মাস গিয়েছে সেটা হচ্ছে আগস্ট মাস।
আগস্ট
এই আগস্ট মাসের সম্পূর্ণ যে বিল এসেছে এই সেপ্টেম্বরের কিছু পর্যন্ত চলে এসেছে বিলটা। তো সবকিছু মিলিয়ে বিল কাছে আসো দাদা, এটা একটু কত আসছে বিল এইখানে দেখাও, সত্তর হাজার পাঁচশো একষট্টি টাকা।
টোটাল সত্তর হাজার সত্তর হাজার পাঁচশো একষট্টি টাকা।
এটা আমাদের রিজনেবল রেখেছে উনি। এখানে সবগুলো মেমো রয়েছে, কি ওষুধ দিয়েছে এবং কোন রোগী পেয়েছে এবং প্রত্যেকটা স্লিপ আলাদা আছে। তো আপনার এই আর কত আমরা তাহলে ইয়ে করতে পারি, খুচরাটা ডিসকাউন্ট করে দিতে পারেন। হ্যাঁ, তাহলে এটা পেড করে দেন।
সত্তর হাজার টাকা
হ্যাঁ, তো আমরা সত্তর হাজার টাকা দিয়ে যাচ্ছি, যেটি ছিল আমাদের আগস্ট মাস, আগস্ট হ্যাঁ আগস্ট মাসের সম্পূর্ণ ওষুধ বিল সেপ্টেম্বর আমরা এটা পে করে দিয়ে যাচ্ছি।
আগস্ট সেপ্টেম্বর আজকে
আমাদের সম্পূর্ণ পেড একদম পেড করে দেন। হ্যাঁ, তো আমরা এখন টাকাটা দিয়ে দিয়ে দিব সত্তর হাজার টাকা। এর মধ্যে ডায়াগনোসিস, সার্জারি এবং এই বেয়ারিশ মানুষের সকল মেডিসিন ছিল উইথ এই প্যাম্পাস সহ। এটি একটি জাকাত ফান্ডের কার্যক্রম যা স্পন্সর করেছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপু। ধন্যবাদ জানাচ্ছি শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপুকে। ওনাদের মতো মানুষের কারণেই এই রাস্তায় পচা গলা বেওয়ারিশ মানুষরা কিছুটা হলেও স্বস্তিতে এই দুনিয়ার আলো দেখতে পাবে। এই জন্য সৃষ্টিকর্তা ওনাদেরকে যাতে দুনিয়ায় এবং দুনিয়ার পরের জীবনে উত্তম জাযা খায়ের দান করে আমরা আমরা ওনাদের জন্য দোয়া করি। কিন্তু চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে অনেক বড় বড় দানবীর শিল্পপতি কিংবা অনেক বড় বড় মালিক, অনেক কিছুর যাদের আয়ত্তে চলে, কেউ কিন্তু এগিয়ে আসে নাই এবং ওদের মনে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে। তাই ওনাদেরকে যাতে আল্লাহ তাআলা আরো বেশি বেওয়ারিশ মানুষের জন্য এগিয়ে আসার তৌফিক দান করে এবং ভবিষ্যতেও যাতে শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপু এ ধারা অব্যাহত রাখতে পারে। আবারও বলছি, আমেরিকার নিউ ইয়র্ক থেকে শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপুর স্পন্সরে আমরা এখন সত্তর হাজার টাকা বুঝিয়ে দিব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। এখানে পঞ্চাশ হাজার, হুম পঞ্চাশ, একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। এখানে বিশ হাজার, মোট সত্তর হাজার। আপনি বুঝে পেয়েছেন তো? হ্যাঁ, তো আমরা এখানে পেড করে দিচ্ছি এবং আমরা মেমো সব বুঝে নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা এই পুরো মাস কমপ্লিট হয়ে গেছে আমাদের। আবার নেক্সট ডে পুরো সেপ্টেম্বর মাসের বিল আমরা অক্টোবর মাসের প্রথম সময় ইনশাল্লাহ দিয়ে দিব। সবাই দোয়া করবেন শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপুর জন্য। ওনাদের মতো মানুষরা বেঁচে থাকলে এই মানুষগুলোর জন্য আমাদের এই কার্যক্রমটা অনেকটা সহজতর হয়ে যাবে। আপনারা হয়তো জানেন আমাদের এই বর্তমান বেওয়ারিশ হাসপাতাল, যেখানে প্রায় একশোর কাছাকাছি রোগী রয়েছে, রাস্তা থেকে তুলে নিয়ে আসা শরীরের বিভিন্ন অংশ পচে গলে ক্ষত হয়ে গেছে, সেই মানুষগুলোর জন্যই কিন্তু আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। আপনার যে কেউ চাইলে সারা বাংলাদেশ থেকে এই বেওয়ারিশ মানুষগুলোকে মৃত্যু পথযাত্রী সর্বশেষ অবস্থায় যারা অবস্থান করছে তাদেরকে আমাদের হাসপাতালে দিয়ে আসতে পারেন। শুধুমাত্র থানা একটু জিডি করে জিডি কপি মূলে আমাদের হাসপাতালে দিয়ে আসতে পারবেন এবং আমরা সানন্দ গ্রহণ করবো এবং জীবনের শেষ সময় পর্যন্ত সেখানে থাকবে। আমরা চাই দেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ হোক, অন্তত সেটা না হলেও মেডিকেল কলেজে একটি করে ওয়ার্ড চালু হোক। কিন্তু দুর্ভাগ্য এগুলা কিছুই হয় না এবং বেসরকারিভাবে কেউ আগায়ও আসে নাই। তো ইনশাল্লাহ তাদের জন্য ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন এবং আমাদের হাসপাতাল ভিজিট করবেন এবং ইনশাল্লাহ আমরা যাতে তাদের জন্য ভালো কিছু করতে পারি, আল্লাহ আমাদের সবাই সহায়ক। ধন্যবাদ সবাইকে। আহ চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে সিনেট ফার্মেসি থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।